আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده. وقال سبحانه تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম পাঁচটি তবকার বিষয় নিয়ে বর্ণনা করব, যে পাঁচ তবকার থেকে প্রথম চার তবকা, প্রথম চার প্রকারের তবকা কামিয়াব আর পাঁচ নম্বর তবকা হয়েছে নাকাম। প্রথম চার তবকা কি কি, কে কে, আর পাঁচ নম্বর তবকা কে? যে ব্যক্তি নাকি পাঁচ নম্বর তবকার ভিতরে পড়ে যায় ওই ব্যক্তি হয়েছে নাকাম, হালাকাত, আর ওই ব্যক্তি বরবাদ হয়ে যাবে। পাঁচ প্রকারের তবকা থেকে এক নম্বর তবকা হয়েছে ওগজু আলিমান, আলিম হয়ে যাও। এ পৃথিবীতে থাকবার হয় আলিম হয়ে যাও অথবা আলিম বনিয়ে যাও। আলিম মাহতারাম সামিন একরাম, অতখানি এলিম শিক্ষা করা ফরজ যাতে ওই ব্যক্তি হালাল হারাম চিনিয়ে খাইতে পারে, নামাজ কীভাবে পড়তে হয় যাতে নামাজ পড়তে পারে, কোনটা হালাল কোনটা হারাম সেটা চিনতে পারে, চিনিয়া তিনি খাইতে পারে। এই হালাম হারাম চিনবার জন্য নামাজ কীভাবে পড়তে হয় কিন্তু কিছু এলিমের জরুরত। এলিম যদি না থাকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে পড়ব? এক অক্ত নামাজের মধ্যেই হোক, দুই রাকাত নামাজের মধ্যেই হোক, এই নামাজের মধ্যে আমি সূরা কেরাত পড়তে হয়, সূরা কেরাত আমি পড়তে পারবো না যদি আমার এলিম না থাকে। এসার জন্য বলেছেন, প্রথমে বলেছেন মাহতারাম সামিন ইকরাম, উগজু আলিমান, আলিম হয়ে যাও অথবা আলিম বনিয়ে যাও। দুই নম্বর হয়েছে আলিম যদি না বনতে পারো কমসে কম তালিব ইলিম বনিয়ে যাও। তুমি আলিম বনতে পারছো না, ছোট অবস্থা তুমি পড়তে পারছো না, তুমি আল্লাহর রাস্তা চলনেওয়ালা হয়ে যাও। মরার আগ পর্যন্ত তুমি আল্লাহর রাস্তা চলনেওয়ালা হয়ে যাও। আল্লাহর রাস্তা থাকিয়া থাকিয়া তুমি করো আমার মিত্র হোক। যদি কোনো মানুষ শিকা অবস্থা থাকে, লাগলে বৃদ্ধ হয়ে যাক, ওই ব্যক্তির জিন্দিগিটা তালিবে ইলিমের জিন্দিগির মধ্যে গুজারা হবে।
ওই ব্যক্তির জিন্দিগি তালেবে ইলমের জিন্দিগির মধ্যে, ছাত্রর জিন্দিগির মধ্যে ধরা হবে। আর যদি ওই ব্যক্তি মারা যায়, শিকা অবস্থা যদি মারা যায়, ওই ব্যক্তির কোনো গুনাহ নাই, ওই ব্যক্তির কোনো বিচার নাই, ওই ব্যক্তি মাহতারাম সামনে কাম জান্নাত পাবেন। এসার জন্য বলেছেন, আলিম যদি না বনতে পারো কমসে কম ছাত্র অবস্থা থাকো। তুমি বৃদ্ধ হয়েছ, মরার আগ পর্যন্ত তুমি ছাত্র অবস্থা থাকো, শিকা অবস্থা থাকো। তাহলে আমরা দুই নম্বর পাইছি। তিন নম্বর আছে আও মুস্তামিআন, তুমি আলিম বনতে পারছো না, আলিম হতে পারছো না, তালিমে আলিমও হতে পারছো না, তুমি কমসে কম আও মুস্তিমি মুস্তামিআন, আলিমের কথা শুননে বলা হয়ে যাও। আলিমের কথা শোনো, আলিমে কি বলছে না বলছে সেটা তুমি শোনো। মাহতারাম সামিন একরাম, যদি আলিমের কথা শুনি, শুনিয়া যদি আমি আমল করি, তা নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের আমলকে কবুল করবেন। আমি শুদ্ধ হিসেবে আমি আমল করতে পারবো, তা নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের আমল কবুল করবেন। যদি আমাদের আমল কবুল করেন আল্লাহ পাক আলামিন সহি শুদ্ধ হওয়ার কারণে, আল্লাহ তাআলা যে জান্নাত আর দুজকের মালিক, আল্লাহ তাআলা কখনো দুজকে দিবেন না। ওই ব্যক্তিকে যদি আমি সহি শুদ্ধ হিসাবে আমি আমল করতে পারি আল্লাহ তাআলার, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো জাহান্নামও দিবে না, জান্নাতের মধ্যে দিবেন। এসার জন্য বলেছেন মাহতারাম সামিন ইকরাম, আও মুস্তামিআন, তুমি আলিমের কথা শুননে বলা হয়ে যাও। চার নম্বর আছে আও মুহিব্বান, ইলম আর উলামা, ইলম আর উলামাকে মোহাব্বত করনে ওয়ালা বনিয়ে যাও, মোহাব্বত করো। মাহতারাম সামিন ইকরাম বলেছেন, একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতের মধ্যে হাজির হইয়া বিশ্ব নবীকে বলিয়াছিলেন, মাতা সাআত, কিয়ামত কোন সময় আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আদাত্তালাহা, তুমি কিয়ামতের জন্য কি তৈরি করেছ? তিনি বলছিলেন, আমি নামাজ, রোজা, যাকাত, হজ সব কিছু আদায় করেছি, কিন্তু কিন্তু ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ রসুলা, আমি আরও কি করেছি, আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমি বেশি মোহাব্বত করেছি। বেশ বলে বলেছেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে বেশি মোহাব্বত করেছ কাল কিয়ামতের দিন তোমার হাসর নাসর ওই ব্যক্তির সাথেই হবে। মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে যাকে বেশি মোহাব্বত করে ওই ব্যক্তির সাথে তিনার হাসর নাসর হবে। এসের জন্য বলেছেন মাহতারাম সামিন ইকরাম, আমি যদি একজন হক্কানি আলিমকে যদি আমি পছন্দ করি, হক্কানি আলিমকে যদি আমি কিছু মোহাব্বত করি, তাই নিশ্চয়ই মাহতারাম সামিন ইকরাম যে আমার হাসর নসর এই আলিমের সাথেই হবে।
তারপরে বলে আছেন মাহতারাম সামিন ইকরাম পাঁচ নম্বর, ওয়ালা তাকুনুল খামিসা, পাঁচ নম্বর তবকা বনিও না, পাঁচ নম্বর তবকা বনিও না। লিতুহলিকাল খামিসা, পাঁচ নম্বর তবকা বনিয়ে যাও তুমি হালাক হয়ে যাবা। আলিমও বনতে পারছো না, আলিমও বনতে পারছো না, তালেব আলিমও বনতে পারছো না, আলিমের কথা শূন্যওয়ালা হতে পারছো না, আলিমকে মোহাব্বত করে বনতে পারছো না। মাহতারাম সামিন ইকরাম, ওয়ালা তাকুনুল খামিসা, পাঁচ নম্বর তবকা বনিও না। যদি পাঁচ নম্বর তবকা বনিয়ে যাও তাহলে মাহতারাম সামিন ইকরাম তুমি হালাক হয়ে যাবে। অর্থাৎ আলিমকে তুমি পছন্দ করো না, আলিম বনাকে তুমি পছন্দ করো না, আলিমের কথা শোনাকে তুমি পছন্দ করো না, আলিমকে মোহাব্বতকে করাকে পছন্দ করো না, এরকম যদি হয়ে যাও তাহলে তুমি হালাক হয়ে যাবে মাহতারাম সামিন। তা আমি বলেছি যে এই পৃথিবীর মধ্যে পাঁচ প্রকারের তবকা হবে, যে পাঁচ প্রকার তবকা থেকে চার নম্বর, প্রথম চার প্রকারের তবকা কামিয়াব, আর পাঁচ নম্বর তবকাটা হয়েছে মাহতারাম সামিন নাকাম। তো এক নম্বর বলেছেন উগদু আলিমান, আলিম বনিয়ে যাও, আলিম হয়ে যাও। দুই নম্বর আলিম যদি না বনতে পারো তা তালিব আলিম বনিয়ে যাও। তিন নম্বর বলেছিলাম আও মুস্তামিআন, আলিমের কথা শূন্যওয়ালা বনিয়ে যাও, শূন্যওয়ালা হয়ে যাও। চার নম্বর বলেছিলাম আও মুহিব্বান, অথবা আলিমকে মোহাব্বত করনেওয়ালা বনিয়ে যাও, আলিমকে মোহাব্বত করো। যদি আলিমকে যদি মোহাব্বত করো, বিশ্বনবী বলেছেন, বিশ্বনবী বলেছেন মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে যাকে বেশি মহাব্বত করবে কাল কিয়ামতের দিন হাসর নাসর ওই ব্যক্তির সাথে হবে। আজকে যদি আমি আলিমকে বেশি মহাব্বত করি তা আমার হাসর নাসর নিশ্চয় আলিমের সাথেই হবে। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ পাক আলামিন আমাদের সবাইকে যা কিছু বলছে তারপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।